তাহেরী তো ভন্ড, অত ভন্ড। সালাম আলাইকুম, shaikh ahmadullah হুজুর বলছেন, কেমন আছেন? ভালো আছেন তো না? জি হুজুর, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি হুজুর। হ্যাঁ, বিভিন্ন ফেতনার সময় বিভিন্ন দিক দিয়ে ফেতনা আসবে, আপনি এই বিষয়ে চিন্তা করবেন না হুজুর, আল্লাহ আছে আপনার জন্য অবশ্যই। এই তাহেরি ভন্ড তাহেরী নাকি কি কে কি যেন বলছে আপনাকে, হ্যাঁ, বৃষ্টির নামাজ নিয়ে যেন কি যেন বলছে, 48 ঘন্টার মধ্যে কি যেন একটা দিছে আপনাকে আলটিমেটাম না কি বলে, আমরা তো গ্রামের স্বল্প অত বুঝি না হুজুর। হ্যাঁ, বৃষ্টির নামাজ নাকি পড়ছেন, এটা নিয়ে নাকি তিরস্কার করছে আপনাকে, কি নামাজ পড়ে না পড়ে, নামাজের পরে বৃষ্টি হয় না, এটা ওটা আবল তাবল কথাবার্তা বলে। ও তো, হ্যাঁ, ও তো একটা ভন্ড, তাহেরী তো ভন্ড, ও তো ভন্ড। হ্যাঁ, বিভিন্ন কি কি যেন আবল তাবল জিকির ফিকির করে, জিকির নয় তো ওই যে নাচানাচি করে, জিকির করে আর নাচানাচি করে। হ্যাঁ, আমি তো ওনার বক্তব্যই শুনি না, ওনাকে সবাই বেশিরভাগ লোকই ওনাকে মানে দেখতে পারে না, উনি তো হুজুর নামে কলঙ্ক। কষ্ট নেবেন না মনে, আপনার জন্য অবশ্যই আল্লাহ আছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তা একটু ভালো থাকবেন হুজুর। হ্যাঁ, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, ঠিক আছে, ভালো থাকবেন। আপনাকে মনে হয় বিরক্ত করলাম হুজুর, ঠিক আছে, সালামু আলাইকুম।